নমস্কার, বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেল থেকে আমি শুভ্রা। আমার আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা, গল্পের নাম রেলের কামরার গল্প। প্রত্যেক ট্রেনের কামরাতেই একটা গল্প আছে, বিশেষত রাত্রির যাত্রায়। একটা ছোট্ট ঘেরাটোপের মধ্যে ওপর নিচে চারটি শয্যায় সম্পূর্ণ অচেনা চারজন মানুষ একটা রাত কাটিয়ে যায়। এর মধ্যে গল্প থাকবে না? সম্প্রতি আমাকে পুরুলিয়ায় যেতে হয়েছিল। চক্রধরপুর প্যাসেঞ্জার, রাতের জার্নি, রাত 10টার পর ছাড়বে, সুতরাং খাওয়া দাওয়ার পর চুকিয়েই ট্রেনে ওঠা। আমি নির্দিষ্ট ঘেরাটোপে পৌঁছে দেখি আর দুজন যাত্রী আগেই এসে গেছেন, আর একটা বার্থ খালি। একজন বেশ সতীব্র অবাঙালি যুবক আর একজন মহিলা, তার সঙ্গে একটা ছোট্ট মেয়ে। ট্রেন না ছাড়লে শুয়ে পড়ার প্রশ্ন নেই। প্রথম 5 মিনিট কেউ কোনো কথা বলে না। আমার মতো অনেকেই একটা বই খুলে বসে। প্রথমে কথা বললেন মহিলাটি। কি করে যেন তিনি চিনতে পেরে গেলেন আমাকে। নমস্কার বিনিময়ের পর জানা গেল যে তার ছেলে পড়ে পুরুলিয়ার সৈনিক স্কুলে, তিনি ছেলেকে দেখতে যাচ্ছেন। শুনতে শুনতে আমি কল্পনায় দেখতে পেলাম এক ব্যাকুল কিশোরের মুখ, আগেই চিঠি পেয়ে যেন সে ছটফট করছে মায়ের প্রতীক্ষায়। স্কুল কলেজে পড়ার সময় আমি কখনো হস্টেলে থাকিনি। এখন মনে হলো, ইস, কেন থাকিনি। যুবকটি আমাদের সঙ্গে আলোচনায় যোগ দিল। সে আসছে দিল্লি থেকে, যাবে বোকারোতে, মাঝখানে একবার বদল করতে হবে। অনেক বিষয়ে সে আগ্রহী, বাংলা সম্পর্কে খুব কৌতূহল। এই তিনজনের কথাবার্তা গল্প সহজ স্বাভাবিক, বেসুরো কিছু নেই। এরপর চতুর্থ যাত্রীর আগমন। তিনি এলেন সদল বলে। অন্তত 4-5 জন লোক তাকে তুলে দিতে এসেছে। মনে হয় বেশ হোমড়া চোমড়াই ব্যক্তি। তার লটবহরেরও শেষ নেই। কুলিরা বাক্স প্যাটরা আনছে তো আনছেই, জায়গাটা প্রায় ভরে গেল। একবার তিনি এক কুলিকে ধমক দিয়ে বললেন, এই ঠিক করে রাখ। কুলিকদের সঙ্গে যারা এরকম ব্যবহার করে তাদের সম্পর্কে প্রথম থেকে আমার মনে একটা বিরূপতা গড়ে ওঠে। গালাগালি দেওয়া তো অন্যায় বটেই, ওদের সঙ্গে তুইতকারি করাটাও আমি ঠিক ঘোরতর অপছন্দ করি। এই ব্যক্তিটার এমনই প্রতাপ যে কুলিটিও আপত্তি জানাল না।
ট্রেন চলতে শুরু করতেই সেই প্রতাপশালী ব্যক্তিটা একটা নিচের বার্থে বিছানা পাততে শুরু করে দিলেন। আমাদের সঙ্গে একটাও কথা বললেন না, হয়তো কথা বলার যোগ্য মনে করলেন না। কিন্তু আমার একটা খোঁচা মারার ইচ্ছে হলো। আমার টিকিটের লেখা আছে লোয়ার বার্থ। ভদ্রমহিলাটা মেয়েকে নিয়ে নিচেই শোবেন নিশ্চয়, তাহলে ওই লোকটা একটা নিচের বার্থ আগে ভাগেই দখল করে নিলেন কি করে? সে কথা জিজ্ঞাসা করতে তিনি গম্ভীরভাবে বললেন, হ্যাঁ, আমি নিচেই শোব। আমি তখনই ঠিক করলাম যে টিকিট চেকারকে ডেকে ওই লোকটাকে স্থানচ্যুত করতেই হবে। ডাকতে হলো না, চেকার তখনই উঁকি দিলেন এবং জানালেন ওই প্রভাবশালী ব্যক্তিটা নিচের বার্থেরই অধিকারী। আমি তৎক্ষণাৎ মহিলাটার দিকে ফিরে জানালাম, আপনি নিচেই থাকবেন, আমার ওপরে যেতে কোনো অসুবিধা নেই। ব্যাপারটা তা ঘটল না। মহিলাটা পুরো কনফার্মেশন ছিল না, তার জন্য ব্যবস্থা হলো, কিন্তু পাশের কিউবিকলে যেতে হলো। তার জায়গায় এলেন একজন মধ্যবয়স্ক ব্যক্তি, ইনিও বেশ আলাপি। জানা গেল ইনি রামকৃষ্ণ মিশনের সঙ্গে জড়িত। আমরা তিনজনে আরও কিছুক্ষণ আড্ডা চালালাম। সেই প্রভাবশালী ব্যক্তিটা আমাদের অগ্রাহ্য করে একটাও বাক্য বিনিময় না করে নাক ডাকিয়ে ঘুমোতে লাগলেন। চারটে চরিত্র, তার মধ্যে তিনজন একদিকে আর আরেকজন মূর্তিমান ব্যতিক্রম। সবাই একরকম হলে গল্প জমবে কি করে? একটু পরে সবাইকে শুয়ে পড়তে হলো। বেশ শীতের রাত, আমাকে নামতে হবে আদ্রা স্টেশনে ভোর 5:30টায়। শীতের ভয়ে সব জানলা বন্ধ, আর চোর ডাকাতের ভয়ে দরজাও বন্ধ। অন্ধকারের মধ্যে কখন 5:30 বাজবে বুঝবো কি করে? কন্ডাক্টর গার্ডকে যদিও ডেকে দিতে বলা হয়েছে, কিন্তু তিনিও যদি ঘুমিয়ে থাকেন। ঠিক করলাম ঘুমোবই না, মাঝে মাঝে উঠে ঘড়ি দেখতে হবে। মাঝে মাঝে তন্দ্রা আসছে, তবু জোর করে ঘুম তাড়াচ্ছি। এরকম অবস্থায় যা হয় আর কি, শেষ রাত্রে হঠাৎ গাঢ় ঘুম এসে যায়। হঠাৎ একসময় মনে হলো চারদিকে দুম দাম শব্দ হচ্ছে, কারা যেন চেঁচামেচি করছে বাইরে। প্রথমে মনে হয় ডাকাত। ইদানিং ট্রেনে ডাকাতি খুব একটা সহজ পেশা হয়ে গেছে। আমার কখনো ডাকাত দেখার অভিজ্ঞতা হয়নি। মনে মনে শখ আছে, একবার ডাকাতের পাল্লায় পড়লে মন্দ হয় না।
ন্যাংটার নেই বাটপাড়ের ভয়। ডাকাতরা আমার কাছ থেকে আর কী নেবে? আমি তো আর বীরপুরুষ সেজে তাদের প্রতিরোধ করতে যাব না যে তারা আমাকে ছুরি মারবে। বিদ্যাসাগর মশাই একবার ডাকাতের ভয়ে পালিয়েছিলেন বাড়ি ছেড়ে, আর আমি হচ্ছি বিদ্যাসাগরেরই চেলা। না, ডাকাত নয়, কয়েকজন বাইরের থেকে আমাদের ঘুম ভাঙাতে চাইছে। আদ্রা স্টেশনে থেমে আছে ট্রেন। ঘুম চোখে তাড়াহুড়ো করে কম্বল চাদর গুছিয়ে নিতে হলো। বইটা পড়ে গেছে মেঝেতে। প্রতি মুহূর্তে মনে হচ্ছে এই বুঝি ট্রেন ছেড়ে দিল। কোনো ক্রমে নেমে পড়লাম প্ল্যাটফর্মে। কয়েকজন দাঁড়িয়ে আছে আমার জন্য। এগিয়ে গেলাম তাদের দিকে। হঠাৎ দেখি সেই প্রতাপশালী ভদ্রলোকটি ছুটে আসছেন। কাছে এসে বললেন, আপনার চশমা, আপনি চশমা ফেলে যাচ্ছেন। আমি তো স্তম্ভিত। চশমা ছাড়া তো আমি প্রায় কানা, একটা অক্ষরও পড়তে পারি না। ভদ্রলোক আমার এই দারুণ উপকার করলেন কেন? তিনি নিশ্চিন্তে ঘুমোচ্ছিলেন। তার গন্তব্য আরও অনেক দূরে। লোকের চেঁচামেচিতে তার বোধহয় ঘুম ভেঙে যেতে পারে, কিন্তু পাশ ফিরে শোয়াই স্বাভাবিক ছিল। তবু আমার চশমাটা ফেরত দিতে এই শীতের মধ্যে তিনি গেঞ্জি পরে ছুটে এলেন। মানুষকে যে কিভাবে বিচার করব, মানুষ বড় অদ্ভুত, রহস্যময়। তাই সুনীল গঙ্গোপাধ্যায়ের এই ছোট্ট সুন্দর গল্পটা ছোট্ট সুন্দর একটা ঘটনার মধ্যে দিয়ে উনি বলেছেন। তাই গল্পটা যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করো। আর যারা এখনও নতুন আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থেকো আর অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।